আজকে আমি দেখাবো একটি 3/4 সাইজের পাইপের ভেতর সর্বোচ্চ কতটি তার ঢোকানো যায়। তো দেখতে পাচ্ছেন এটি একটি আপনার 3/4 সাইজের পাইপ। তো এখানে আমি 1.3 RM মোট 12টি তার ঢুকিয়েছি। তো এরপরও আপনার কিছুটা গ্যাপ রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এতে বোঝা যায় এখানে সর্বোচ্চ 15টি তার ঢুকবে। আমরা যখন বিভিন্ন হাউস ওয়ারিংয়ের কাজ করি তখন এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হয় ছাদে পাইপ ফেলানোর সময় এবং দেয়ালে পাইপ ফিটিং করার সময়, যে একটি পাইপের মধ্যে কতটি তার ঢোকানো যাবে। তো আপনারা যারা নতুন ইলেকট্রিক কাজ শিখতে চান বা শিখবেন তাদেরকে অবশ্যই এটি খেয়াল রাখতে হবে যে একটি পাইপের ভেতর কতটি তার ঢোকানো যায়, কত আরমের কতটি। এ নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, চাইলে সেখানে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারেন, সেখানে আমি লিঙ্ক দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন একটি 3/4 সাইজের পাইপের ভেতর আমি 12টি তার ঢুকিয়েছি 1.3 RM। এরপরও কিন্তু আপনার পাইপটি ফাঁকা রয়েছে। যদিও আমি 12টি তার ঢুকিয়েছি, কিন্তু আপনার বিএনবিসি রুলস অনুযায়ী সেখানে আপনার 1.5 RM অথবা 1.3 RM যে কেবলগুলো রয়েছে সেগুলো আপনার 3/4 সাইজের পাইপের ভেতর সর্বোচ্চ 6টি ঢোকানোর গাইডলাইন রয়েছে। এসব 3/4 সাইজের পাইপের ভেতর আপনার 8 থেকে 10টি তারই ঢোকানো ভালো, এর বেশি না দেওয়াই ভালো, কারণ পাইপের ভেতর আপনার কিছুটা গ্যাপ থাকতে হয়। আমি 12টি তার ঢুকিয়েছি এবং এর ভিতরে এরপরও ফাঁকা রয়েছে এবং পাইপটি ইজিলি আপনার ফ্রি হচ্ছে, মানে তার টানতে কোনো অসুবিধা হবে না। তো আমি মনে করি 12টি তার না ঢুকিয়ে আপনার 8 থেকে 10টি তার ঢোকানোই ভালো এসব পাইপে, কারণ পাইপের ভিতরে 20 থেকে 40% খালি রাখতে হয়। বাসা বাড়িতে light, ceiling fan, adjust fan, অর্থাৎ যেসব কম ওয়াটের লোড রয়েছে সেগুলো ক্ষেত্রে আপনার এই 1.3 RM কেবলগুলো ব্যবহার করতে পারেন। তো আমি দেখিয়ে দিলাম একটি 3/4 সাইজের পাইপের ভেতর সর্বোচ্চ কতটি তার ঢোকানো যায়।